আমরা এই গোপালনগরে একত্রিত হয়েছি, তার কারণ হচ্ছে আমাদের বিজ্ঞান কর্মীদের উপরে হামলা হয়েছে। সেই হামলার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে গোপালনগর থানাতে ডেপুটেশন দিয়ে এলাম। আমরা চাই যে সমস্ত রকম বিজ্ঞান মনস্কতা প্রচারের জন্য প্রশাসন সহযোগিতা করুক, এই দাবি আমাদের থাকবে। এবং কোনোভাবে বিজ্ঞান কর্মীদের উপরে কোনো আক্রমণ যদি নেমে আসে তাহলে যেন সেটা প্রশাসন কঠোরভাবে সেইটা ব্যবস্থা নেয়, তার দাবি আমরা জানিয়ে এলাম আজকে। এর এর মতো অবস্থায় আমরা এখানে দাঁড়িয়ে এটা বলতে চাই যে কুসংস্কারের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে এবং আগামী দিনেও আমরা এইভাবেই একত্রিতভাবে এই লড়াইটা লড়ব।
রাস্তার দিকে না,
প্রয়োজনের অধিকে আমরা ছিলাম কুড়ি জনের কুড়ি জনের বেশি আমরা মানুষ এখানে ছিলাম আজকে। এবার নাস্তিক মঞ্চের পক্ষে প্রতাপ দা কিছু কথা বলবে।
স্লোগান দিয়ে শুরু করি।
হ্যাঁ।
হ্যাঁ, বিজ্ঞান মনস্কতা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজ্ঞান মনস্কতা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। যুক্তিবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। যুক্তিবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই দিকে দিকে কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তোলার জন্য আওয়াজ তুলুন, দিকে দিকে কুসংস্কার মুক্ত সমাজ গড়ে তোলার জন্য আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন। বিজ্ঞান মনস্কতা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আজ আমরা বিভিন্ন সংগঠন, বিজ্ঞান সংগঠন, যুক্তিবাদী সংগঠন, নাস্তিক সংগঠন, আমরা গোপালনগর থানায় এসেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য। কেন ডেপুটেশন দেওয়া হলো সেটা বাপিদা বলে দিয়েছে যে বিজ্ঞান কর্মী এখানে যিনি রয়েছেন আমাদের প্রদীপদা, বিজ্ঞান বিজ্ঞান এবং যুক্তিবাদী আন্দোলনের সক্রিয় কর্মী, তার উপরে আক্রমণ হয়েছে। কেন আক্রমণ হয়েছে? তিনি কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করছিলেন, কুসংস্কার মুক্ত সমাজ গড়ার জন্য তিনি এগিয়ে এসেছিলেন এবং একটি ছেলেকে কুসংস্কারের হাত থেকে বাঁচানোর জন্য তিনি এগিয়ে এসেছিলেন। এই কারণে তাকে কিছু ধর্মান্ধ এবং কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি আক্রমণের চেষ্টা করে এবং আক্রমণ করে বাড়িতে যায়, ঠিক আছে। তার সঙ্গে আরও কয়েকজন ছিল বিজ্ঞানকর্মী, তাদের উপরে এরকম আক্রমণের চেষ্টা করা হয়েছে। তো এই যে বিষয়টা হচ্ছে যে বিজ্ঞান কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে, সেগুলো কিন্তু একরকম রাষ্ট্রীয় মদতেই হচ্ছে, সরকারের মদতেই হচ্ছে। কেননা সরকার এই কুসংস্কার বিরোধী আইন সেটাকে আনছে না, বা যেটা একটা রয়েছে Drugs and Remedies Act nineteen fifty four, সেটাকেও ঠিকমতো প্রয়োগ করছে না। এই আইনটাও যদি ঠিকমতো প্রয়োগ হয় তাহলে কিন্তু অনেকটা কুসংস্কার মুক্ত সমাজ গঠনের দিকে এগিয়ে যেতে পারে আমাদের সমাজটা। কিন্তু সেই কাজটা সরকার করছে না, বারবার বলা সত্ত্বেও করছে না। তাহলে এই কুসংস্কার বিরোধী আইন এটা যাতে প্রয়োগ হয়, প্র্যাকটিক্যালি যাতে সেটা প্রয়োগ হয়, তার জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমাদের সকলকে, সমস্ত বিজ্ঞান সংগঠনকে এগিয়ে আসতে হবে, এর বিরুদ্ধে জোরদার লড়াই আন্দোলনটা চালিয়ে যেতে হবে। নাহলে কিন্তু আমাদের সমাজ সেই আদিম যুগের সেই কুসংস্কারাচ্ছন্ন সমাজ সেটাই কিন্তু থেকে যাবে। আজকে একবিংশ শতাব্দীর এই সময়ে দাঁড়িয়ে এখনো মানে চিকিৎসা হচ্ছে ojha, কবিরাজ, tantrik এদের দিয়ে। এই নহাটায় একটি গ্রামে একটি বাচ্চা ছেলে, তাকে সে হয়তো শারীরিক কারণে বা তার মানসিক বা একটা তার স্নায়বিক কোনো কারণে সে অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু ওখানকার এক ojha তাকে ভূতে ধরেছে বলে তার উপরে অকথ্য অত্যাচার করে তাকে পিটায়। সেই ওঝার হাত থেকে বাঁচাতে ছুটে আসে আমাদের বিজ্ঞান আন্দোলনের এবং যুক্তিবাদী আন্দোলনের কর্মী প্রদীপবাবু। প্রদীপবাবু এখানে রয়েছেন। তো সেই প্রদীপবাবুর ওপরে আক্রমণ হয়েছে। আজকে নিজের জীবন বিপন্ন করে প্রদীপবাবু সমাজের ভালোর জন্য, সমাজ যাতে সুস্থ থাকে তার জন্য এগিয়ে আসছেন, অর্থাৎ ভালো কাজের জন্য এগিয়ে এসে তাকে এরকম লাঞ্ছনা এবং আক্রমণের মুখোমুখি হতে হচ্ছে। এই কারণেই পুলিশ প্রশাসন যাতে এই বিজ্ঞান কর্মী আমরা যারা রয়েছি তাদের সঙ্গে থাকে, তাদের সহযোগিতা করে এবং যারা অপরাধী, যারা এই কাজটা করছে এবং আক্রমণ করার চেষ্টা করেছে, আক্রমণ করেছে, তাদের যাতে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয়, সেই কারণে আজকে ডেপুটেশন ছিল। যাক, এটুকুই বলার ছিল। আবার আমরা স্লোগান দেবো, বলো। বিজ্ঞান মনস্কতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজ্ঞান মনস্কতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুক্তিবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুক্তিবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিকে দিকে কুসংস্কার মুক্ত আইনের জন্য আওয়াজ তুলুন, দিকে দিকে কুসংস্কার মুক্ত আইনের জন্য আওয়াজ তুলুন।